নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি মিষ্টি, হ্যাশট্যাগ আমরা সকলের গতকাল এবং আজকের বিষয়ে কথা বলবার জন্য তোমাদের কাছে চলে এলাম। তো আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের বিষয়ে আলোচনা তো বেশ কিছুদিন ধরে বন্ধ ছিল। যারা তোমরা হ্যাশট্যাগ আমরা সকলেকে ফলো করো তারা জানো, কারণ আমাদের কবিতার শারীরিক অসুস্থতার কারণে আমরা বন্ধ রেখেছিলাম। তো যাই হোক, গতকাল থেকে আবার বিষয় এই কথা বলাটা শুরু হয়েছে, কিন্তু গতকাল আমি আসতে পারিনি, কারণ গতকাল আমার ভীষণ একটা ব্যস্ততম দিন কেটেছে, তো তার জন্য আমি দুঃখিত। তো গতকাল আমাদের বিষয় দিয়েছিলেন আমাদের দিদিভাই, রঞ্জনা দিদিভাই। সেটা হচ্ছে যে এই যে কতদিন আমরা হ্যাশট্যাগ আমরা সকলের বিষয়ে আলোচনা করিনি বা এই যে আমরা ভিডিও আনিনি সেরকমভাবে, তো এই দিনগুলো কেমনভাবে কাটলো। আর আজকে আমাদের বিষয় দিয়েছে আমাদের সকলের প্রিয় মধু, madhumitarmonerkotha চ্যানেলের মধু। তো মধু বিষয় দিয়েছে যে অন্তরের ডাক শুনতে পাচ্ছি একটা, আর একটা হচ্ছে যে নতুন কর্মজীবন, এরকমই দুটো বিষয়। এক্স্যাক্ট হয়তো আমি বলতে পারলাম না, তবে বিষয় দুটো এরকমই। তো এই কদিন ধরে কি করলাম, ব্যস্ততার মধ্যেই কেটেছে। তার মধ্যে যেটা বলি যে আমাদের কবিতা এখন সুস্থ আছে, আগের থেকে অনেকটাই সুস্থ আছে। ও গতকাল ভিডিও দিয়েছে। তো এটা একটা খুবই খুশির একটা ব্যাপার আমাদের জন্য যে কবিতা এতটা শারীরিক অসুস্থতার পর সে সুস্থ হয়ে উঠেছে। আর সবসময় ভালো থাকুক ও, সবসময় হাসি মুখে থাকুক, সেটাই সবসময় চাই। তো এই কতদিন কিভাবে কেটেছে বলতে, আমি নতুন করে আবার একটা স্কুলের সঙ্গে নিজেকে যুক্ত করেছি এই কিছুদিন হলো। তো সকালে উঠে বেরিয়ে যাওয়া, বাড়ি ফিরতে ফিরতে বেশ হয়ে যায় 2:30 2:45 বা কখনো একটু তারও বেশি। তো এই সব নিয়েই আছি। তো এটাই এখন আমার মানে এই কতদিন এরকমভাবেই কেটেছে। সকালে বেরোনো, দুপুরে ফেরা, তারপরে আবার আমার ঘরে টিউশনস থাকে, তো সেগুলোও করি। তো যাই হোক, সারাদিন এখন অনেকটা সময় আমার এভাবে কেটে যায়, যেটা আমি খুব করে চাইতাম যে নিজেকে ভীষণভাবে আবার ব্যস্ত করতে, আবার এনগেজ নিজেকে রাখতে, কারণ একটা সময় পর খুব একটা মানে কি বলবো, খুব একটা স্লথ একটা ব্যাপার যেন হচ্ছিল যে কিছুই করার নেই, কিছুই করার নেই, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ভীষণভাবে চেয়েছিলাম এবং মন থেকে চাইলে এবং সততার সঙ্গে চাইলে হয়তো ঈশ্বর শোনেন মনের ডাক। তো যাই হোক, তার আশীর্বাদ এবং তোমাদের সকলের শুভকামনায় আবার নিজেকে একটা জায়গার সঙ্গে যুক্ত করতে পেরেছি এবং সেখানে সব বাচ্চাদের সঙ্গে মানে এত সুন্দর সময় কাটে, যেটা মানে আমি ভীষণভাবে এনজয় করি আর কি। তো মানে ওদের সেই একটা এত আন্তরিক ব্যবহার, এত অকৃত্রিম ভালোবাসা যেগুলো পাই, এই কদিনেই আমি ওদের মানে ওরা আমাকে খুব মানে নিজেদের প্রিয় করে নিয়েছে আর কি। তো এটা আমার জন্য একটা অনেক বড় ব্যাপার। এবং ওখানে যারা আমার কলিগসরা যারা এখন আছেন, তারা সকলে আমাকে বেশ মানে ভালোবাসেন এবং আমাকে স্নেহ করেন। তো সেটাও একটা আমার অনেক বড় পাওয়া এই কদিনে। এই দিনগুলো এরকমভাবেই কাটলো, বা এখন দিনগুলো আমার এরকমভাবেই কাটে। তো ভালো লাগে বেশ, ব্যস্ততা থাকে অনেক, কিন্তু তার মধ্যেও ভালো লাগা থাকে অনেকখানি। আর তার পরবর্তীতে আবার বাড়ি আসার পর বিকাল দিকে আবার টিউশন শুনি। তো এইগুলো করে এখন বেশ আমি অনেকখানি এনগেজ করতে পেরেছি আবার নিজেকে। তো এরকমভাবেই কেটেছে দিনগুলো। আর অন্তরের ডাক শুনতে পাচ্ছি তো অবশ্যই, অন্তরের ডাক তো অবশ্যই শুনতে পাই নিজের, বা নিজের কোনো ডিসিশান, নিজের কোনো ইন্টেনশান, বা নিজে আসলে কি চাই বা কি চাইছি, বা আমরা যেরকম ঈশ্বর আমাদেরকে পাঠিয়েছেন পৃথিবীতে, সকলের এক একটা মানে এক একটা সোলের এক একটা পারপাস থাকে। এমনি এমনি তো আমরা পৃথিবীতে আসি না, সকলেরই কিছু করণীয় থাকে। তো যে যেভাবে আমরা করতে পারি বা তিনি আমাদেরকে যেভাবে যে কাজটা করিয়ে নেন, কারণ আমাদের যেটা করার বা যেটা আমাদের করণীয় সেটা তিনি আমাদেরকে করিয়ে অবশ্যই নেবেন, সেটা জীবনে যে কোনো সময়ই হোক না কেন। তো সেই কারণে অবশ্যই বুঝতে পেরেছি যে আমি কি করতে চাই বা আবার করে নতুন করে শুরু করতে চাই সব কিছু। তো এগুলো খুব ভেতর থেকে আমার আর কি মনে হতো, ভেতর থেকে একটা আমি আওয়াজ পেতাম যে মাঝে যে একটা লাইফ আমার চলছিল ওরকমভাবে লাইফ কাটানোর জন্য হয়তো আমি নই। তো যাই হোক, সবসময় সিচুয়েশান একরকম থাকে না, বা আমাদেরকে অনেক সময় অনেক জিনিসের সঙ্গে কম্প্রোমাইজ বা অ্যাডজাস্টমেন্ট আমাদেরকে তো করতেই হয়, জীবন মানেই তাই, সকলেই করে থাকেন, নারী পুরুষ নির্বিশেষে। তার মধ্যেও নিজের জন্য একটুখানি কিছু ভাবা, বা যদি একটুও কোনোভাবে মানুষের কাজে লাগতে পারি বা সমাজের কাজে লাগতে পারি, তাহলে নিজেকে মানে ধন্য বলে মনে হয় আর কি। তো এটাই এরকমভাবেই কাটছে। আর কর্মজীবন বলতে আমার এখন এটাই যে আবার একটা স্কুলের সঙ্গে নিজেকে যুক্ত করা এবং আমার সামর্থ্য মতো, আমার সাধ্য মতো যতখানি আমি পারি চেষ্টা করি তাদেরকে দিতে বা তাদেরকে শেখাতে। তো এটাই এরকমভাবেই করতে চাই, যেন আমার থেকে দুটো মানুষ উপকৃত হন এবং আমি যেন মানুষের কাজে লাগতে পারি, বা একটুও যদি কিছু হয়, মানে একটুভাবেও যদি নিজের সামর্থ্য মতো বা যতটুকু আমি জানি, যদি আমি আরও দুটো মানুষকে বা আরও দুটো বাচ্চাকে যদি আমি সেটা দিতে পারি, সেটা আমি ভীষণভাবে চাইতাম। তো যাই হোক, এরকমভাবেই এখন দিনগুলো কাটছে, বা এটাই আমার এখন নতুন কর্মজীবন। তো আরও ইচ্ছা আছে যদি আরও এক্সপ্যান্ড করতে পারি এই জায়গাগুলো, সেটার ইচ্ছা অবশ্যই আছে। বা আরও অনেক কিছু ভাবনা চিন্তা আমার আছে, তো জানি না সেগুলো কতটা কি আমি ফুলফিল করতে পারবো বা আমি ঈশ্বরের কতটা সাহায্য পাবো, কারণ আমি ভীষণ মন থেকে চাই আরও কিছু কিছু কাজ করতে, যেটা আমি কিছু জিনিস নিজের সঙ্গে নিজে আলোচনা করি যে এটা এরকমভাবে করলে কেমন হয়, এরকমভাবে করলে কেমন হয়। তো দেখা যাক, যদি ফিউচারে সেরকম কিছু করতে পারি অবশ্যই তোমাদেরকে বলবো। এরকম অনেক কতগুলো ভাবনা চিন্তা আছে আর কি, খুব বেশি বড় বড় ভাবনা চিন্তা নয়, সব ছোটো ছোটো ভাবনা চিন্তাই। তবে ওগুলো যদি আমি মানে একটা আকার বা একটা রূপ দিতে পারি, সেটা আমার কাছে একটা ঈশ্বরের অনেক বড় আশীর্বাদ বা উপহার হবে। তো দেখা যাক। আমি সবসময় ফিল করি যে তিনি আমার সঙ্গে আছেন, আমি সবসময় ফিল করি যে তিনি আমার কথা বুঝতে পারেন বা তিনি হয়তো আমাকে বুঝতে পারেন, কেউ বুঝুক বা না বুঝুক তিনি আমাকে বুঝতে পারেন। আমার এটা খুব মনে হয়, এটা আমার বিশ্বাস যে আমি এটা বিশ্বাস করি যে মনে প্রাণে বা সততার সঙ্গে কোনো একটা জিনিস চাইলে সেটা আমরা পাই বা সেটা তিনি আমাদেরকে চারিদিক থেকে সাপোর্ট দেন। যেটা বলা হয় যে আমরা সব দিক থেকে আমরা একটা আমাদের প্রোটেক্টিভ একটা ফোর্স আমরা যেরকম পাই, মানে এটাও একটা প্রোটেকশনের মতোই তো। তো সেই জন্যে সব দিক থেকে আমরা হয়তো সেই হেল্পগুলো তখন হয়তো পাই। তো যাই হোক, তার উপরেই সমস্তটা ছেড়ে দিয়ে চলি এবং সম্পূর্ণ বিশ্বাস নিয়ে চলি, কোনো ডাউট কখনো রাখি না যে এটা হবে কি না ওটা হবে কি না। আমার যেটা মনে হয় যে যদি ঠিক মতো করতে পারি বা ঠিক রাস্তায় থাকতে পারি তাহলে হয়তো সব কিছুই সম্ভব। তো এটাই আর কি, ভালো ভাবনা চিন্তা এবং ভালো কিছু সৎ উদ্দেশ্য, সৎ ইন্টেনশান, এগুলো মনের মধ্যে থাকা ভীষণভাবে দরকার। একা নয়, সকলকে নিয়ে চলা, সবার পাশে থাকা এবং একটু হলেও মানুষের উপকারে আসা। তো এই এরকমভাবেই চলছে, এরকমভাবেই কাটছে দিন। তো তোমাদের শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা সবসময় আমার প্রার্থনীয়, আমি সবসময় চাই এবং সেটা অবশ্যই আছে বলে আমার সঙ্গে আমি হয়তো আবার একটু একটু করে পা ফেলতে পারছি, এটাও আমি ভীষণভাবে বিশ্বাস করি। তো এটাই আজকের মতো এতটুকুই রইল। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই সাবধানে থেকো, আবার প্রচণ্ড গরম পড়েছে। তো আজকের মতো বাই, আবার আসবো পরবর্তী কোনো বিষয়ে। সবাই খুব ভালো থেকো।